আজকে তোমাদের সাথে একটা ছোট্ট গল্প করি। বিয়ে হয়েছে প্রায় 4 বছর হতে চলল। আমার বর বিয়ের আগের থেকেই শিবরাত্রির উপোস করে, আর আমাদের বিয়ের 15 দিনের মাথায় ছিল শিবরাত্রি। আর শিবরাত্রির দিন তো তোমরা প্রত্যেকেই জানো, শিব বাবার মাথায় জল ঢেলে রাত্রেবেলা দুধ, সাবু, কলা বা নিরামিষ কিছু খেতে হয়। তো আমার বর বলল, আজকে তুমি কিছু একটা বানাও। তা চিন্তায় পড়ে গেছিলাম যে কি বানাবো বলো তো, যেটা পরোটা দিয়ে খেতে ভালো লাগবে। তা যেই জিনিসটা বানিয়েছিলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখে নিয়েছো যে আমি জিরে, ধনে আর শুকনো লঙ্কা রোস্ট করে নিয়েছি। ওটাকে কিন্তু একটু গুঁড়ো করে রেখেছি, কিন্তু মিহি গুঁড়ো করিনি। এবার কড়াইয়ে তেল গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, কারি পাতা আর কাঁচা লঙ্কা। হালকা হাতে ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। এরপরে ওই রোস্ট করে রাখা যে মশলাটা সেটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। নুনটা তোমাদের স্বাদ মতো তোমরা ব্যবহার করবে, আর তোমরা চাইলে পাতিলেবুর রস বা আমচুর পাউডারও দিতে পারো। আমার ঘরে যেহেতু কেউ টক জাতীয় কিছু খেতে খুব একটা পছন্দ করে না, সেই কারণে আমি দিলাম না। সবশেষে কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে একটু মিশিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। একবার ট্রাই করে দেখো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করো।